আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে একটা মেশিন ডেলিভারি দিয়েছিলাম নওগাঁ জেলাতে।
আমি আপনাদের আর একটা বিষয় জানিয়ে দিতে চাই, সতর্কতা বার্তা। আমার অনেক
সেখানে গতকাল তার সাথে এসে মেশিনটা সেটিং করে দিচ্ছি এবং মেশিন সেটিং করে মেশিন স্টার্ট করে মেশিন চালাই দিচ্ছি।
অনেক ভিডিও আছে ইউটিউবে, অনেকে আমার এই ভিডিও ছেড়ে বিভিন্ন নাম্বার দিয়ে আপনাদের সাথে ব্যবসা করে এবং প্রতারণাও করতেছে।
মেশিনটা দিচ্ছি এই যে আমাদের হামিদ ভাইকে। মেশিন স্টার্ট করে সে এখন মাল কেটে চেক করবে।
আমার এই ভিডিও হচ্ছে অরিজিনাল ভিডিও এবং আমার নাম্বার ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন।
আমি দাঁড়ায় থেকে থেকে তাকে দেখাই দিচ্ছি কি কি করবে। মাল কাটিং হবে স্মুথ, একদম state by state.
এর আগে Last number 21 এবং লাস্ট নাম্বার 23, লাস্ট নাম্বার 26, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন না। এরা আমার ভিডিওগুলো ছেড়ে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করতেছে। আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আমার কারখানাটা যশোর মনিহারের সামনে 227 বাস শ্রমিক ইউনিয়ন অফিস সংলগ্ন, মনিহার এবং IT পার্কের মাঝখানে। আসসালামু আলাইকুম।
Design machine, design shutter machine. ইনশাল্লাহ দেখেন কত সুন্দর গোল্লা হয়েছে এবং পার্ট টু পার্ট মেশিনে মাল চালাচ্ছে আমাদের হামিদ ভাই। আমরা মেশিন কমপ্লিট করে এইভাবে সার্ভিস দিয়ে থাকি সব সময় এবং চালায় তাকে চেক করে তার মন মতো মেশিন কমপ্লিট করে তারপরে আমরা দিই। এই সার্ভিসগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন যে কোনো সমস্যায়, যে কোনো সময়। হ্যাঁ,
অপারেশন ঢুকিছে।
এই যে একটার ভিতরে একটা পর্দা ভরা হয়েছে, পরে আমরা এখন হামিদ ভাইকে বোঝাই দিচ্ছি। এখন পর্দা
এটা সফট হয়, আমি দেখছি এটা সফট হয় রে, এটা সফট হয়।
এই যে সুন্দর সফট হয়ে আছে এবং সুন্দর রোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোল হবে।
পর্দা খেলতেছে, দুই দিকেই খেলবে পর্দা, দিকে চাপবেন, হ্যাঁ দুই দিকেই খেলে পর্দা, খুব ইজি।
এই দেখেন, এই দেখেন
এখন আমি হামিদ ভাইয়ের কাছে প্রশ্ন করব যে হামিদ ভাই আগেও একটা মেশিন নিছে আমার কাছ থেকে, এখন আবার একটা মেশিন নিল, আসলে আমাদের মেশিনগুলোর সমস্যা কি?
মেশিনের।